খলিস্তানি বিতর্কে উত্তাল রাজ্য রাজনীতি। পাঞ্জাবি পুলিশ আধিকারিকের খলিস্তানি বলায় দিকে পথে পথে নেমেছে শিখ সম্প্রদায়ের মানুষজন। বুধবার রাতে বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেটের সামনে বিক্ষোভ দেখালো বর্ধমান গুরুদুয়ারা প্রবন্ধক কমিটি। এদিন প্রায় পাঁচশো জন শিখ সম্প্রদায়ের মানুষ এই বিক্ষোভে সামিল হয়। উল্লেখ্য, সন্দেশখালীতে ভারতীয় জনতা পার্টির একটি কর্মসূচি থেকে কর্তব্যরত পুলিশ আধিকারিক জসপ্রীত সিংকে খালিস্তানি বলা হয় বলে অভিযোগ এসেছে। আর এই খবর প্রকাশ্যে আসতেই আন্দোলনে সামিল হয় শিখ সম্প্রদায়ের মানুষজন। আর এই নিয়ে ঘটনার প্রতিবাদ জানাতে বুধবার সন্ধ্যায় বর্ধমান কার্জন গেটের সামনেই জড়ো হয় এবং সামিল হয়ে শিখ সম্প্রদায়ের মানুষজনরা বিক্ষোভ দেখায়।
খালিস্তানি আমরা আমরা খালিস্তানের পক্ষে নই। খালিস্তানের পক্ষে আমরা যদি থাকতাম, উনিশশো চুরাশি সময় যখন আমাদের সঙ্গে দাঙ্গা হয়েছিল আমরা তখনও ডিমান্ড করতে পারতাম। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ স্বাধীন হয়েছে তখন ব্রিটিশ সরকার করেছিল যে মুসলিমদের জন্য পাকিস্তান, পাঞ্জাবিদের জন্য আমাদের খালিস্তান। আমরা বললাম না, আমরা ভারতবর্ষের সঙ্গে আছি, ভারতবর্ষকে আজাদ করবার জন্য আমরা সংঘর্ষ করেছি, আমরা ভারতবর্ষের সঙ্গে আছি, ভারতবাসী হিসেবে আমরা নিজেকে গর্ব মনে করি, আমরা আলাদা কোনো রাষ্ট্র চাই না। তাহলে আজ সেই স্বাধীনতার এতদিন পর এখনো কেন আপনাদের মানসিকতা পাল্টায়নি? কেন আপনারা খালিস্তানি বলে সম্বোধন করবেন? আপনাদের উচিত ইমিডিয়েট এটার ক্ষমা চাওয়া উচিত যে এটা বলেছে।